ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ যদি কাউকে ধরি শক্ত করে ধরি। ইতিহাস তালাশ করে দেখো, নমরুদকে আল্লাহ ক্ষমতা দিয়েছিল, কিন্তু এমনভাবে ধরেছে নমরুদকে আল্লাহ জুতার বারে খাওয়াইয়া বেজ্জতি কইরা আল্লাহ নমরুদকে সাইজ করেছে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, নমরুদ এত বড় বাদশা ছিল, এত বড় বাদশা ছিল নমরুদ। আল্লাহর পয়গম্বর আল্লাহর খলিল ইব্রাহিমের সঙ্গে অনেক ধরনের বেয়াদবি করেছে। আমার ভাইয়েরা আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোন নবী ছিল না। ইব্রাহিম ছিলেন আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে জাতির পিতা হিসাবে নির্বাচিত করেছিলেন। সেই ইব্রাহিম পয়গম্বরের সঙ্গে নমরুদ কিন্তু দাপট কম দেখায় নাই। আমার ভাইয়েরা, ইব্রাহিম তিনি এক আল্লাহর দাওয়াত দিতেন, একত্ববাদের দাওয়াত দিতেন। আর নমরুদ মূর্তি পূজা করত, মূর্তির কেলেঙ্কারিতে জড়িত থাকত, এমনকি মূর্তির মিশন নিয়ে নমরুদ তার দেশে কাজ করত। ইব্রাহিম যখন একত্ববাদের দাওয়াত দেয় নমরুদকে, নমরুদ কিন্তু ইব্রাহিমকে টার্গেট করে ফেলেছিল। ইব্রাহিম পয়গম্বরের কোনো দোষ নেই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহর দাওয়াত দেয়। এই জন্য শেষ পর্যন্ত ইব্রাহিম খালিলুল্লাহকে ষড়যন্ত্র করে নমরুদ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিন। মুহূর্তের ভিতরে হাত কিন্তু আপনার ঠান্ডা হয়ে যাবে। তাহলে বোঝা গেল আগুনের পাওয়ার গরম করা, পানির পাওয়ার ঠান্ডা করা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ, আগুনের পাওয়ারই পৃথিবীর কেউ দেয় নাই, আমি আল্লাহ দিয়েছি। পানির পাওয়ারই পৃথিবীর কেউ দেয় নাই, বান্দারে আমি আল্লাহ দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এক আল্লাহ দাওয়াত দেওয়ার কারণে নমরুদ বিশাল বড় অগ্নিখণ্ড করেছে। তাফসীরে কাবীরের মধ্যে লেগে এক মাস পর্যন্ত লাকড়ি জমাইছে, এক মাস পর্যন্ত লাকড়ি জমাইয়া আমার ভাইয়ারা ওই বিশাল অগ্নিখণ্ডের ভিতরে এক মাসের রাস্তা পর্যন্ত উপরের দিক থেকে কোনো একটা পাখি যদি যায়, পাখিটা যেতে পারে না, মুহূর্তের ভিতরে আগুনের পাওয়ারে পড়ে জ্বলে পড়ে সারকার হয়ে যায়। এমন আগুনের ভিতরে ইব্রাহিম নবীকে নমরুদ ফেলে দিল। উদ্দেশ্য কি? নমরুদ আল্লাহর খালিল ইব্রাহিমের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, জমিনে আল্লাহর নাম রাখবে না, ইব্রাহিমের একত্ববাদের দাওয়া তার জমিনে চলবে না। ইব্রাহিম যখন আগুনের ভিতরে পড়েছি, আমার মা ইব্রাহিম যখন আগুনের ভিতরে পড়েছি, ইব্রাহিমকেও আল্লাহ পরীক্ষা করতে চেয়েছে। আমার ভাইয়েরা, দুনিয়াতে দেখবেন মানুষ যখন পরীক্ষা দেয় ছাত্রের মর্যাদা বাড়ে। আম্বিয়ায়ে কেরামগণকেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছি মর্যাদা বাড়ানোর জন্য। ইব্রাহিমকে যখন আগুনে ফেলে দিবে, এমনিতেই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসেছিল, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জিবরাইল ডাক দেয়া কয়, ইব্রাহিম, আপনি যে আগুনে পড়ে যাচ্ছেন, নমরুদ যে আপনাকে আগুনে ফেলে দিচ্ছে, আপনি যে আগুনে পড়লে জ্বলে পড়ে আপনি সরকার হয়ে যাবেন। একটা বার বলুন, সঙ্গে সঙ্গে আগুনটা নিভিয়ে দি। ইব্রাহিম তখন জবাব দিয়া কয়, না, আমি আগুনে পড়ি একজনের ভালোবাসার পরীক্ষা দিতে চাই। আমার অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা, আমার অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত, আমি ওই আল্লাহর জন্যে আগুনে একবার নয় রে, হাজার বার যদি আগুনে পড়তে হয়, খোদার কসম, আসমানের মালিকের কসম করে বলি, আমি ইব্রাহিম হাজার বার আগুনের ভিতরে ঝাঁপ দিতে রাজি আছি। আল্লাহু আকবার জোরে আওয়াজ করে বলে। এটি ছিল ইমানের পাওয়ার। আর আমরার অবস্থা, হালকা একটু মাইর ফেললে আমরা দেখা যায় মাশাআল্লাহ ভালোবাসা থাকে না। আমাদের দেশে দেখেন না কিছু আশিকের রসুল আছে, সারা বছর নবীর মহব্বত ভালোবাসা নাই, কিন্তু নির্দিষ্ট একটা সময় আইলে জিলাপি খেয়ে ফেললে পাগল হয়ে যায়। আর আসতে কন, আর আসতে কন। আমি জানি আপনারা এই জিলাপির আশেক না, আপনারা সত্যিকারের আশেকের রসুল, ঠিক কিনা? আমরা কি শুধুমাত্র জিলাপি আর মিষ্টি খাওয়ানোর জন্য আল্লাহর হাবিবকে ভালোবাসি? না, আমরা এই দেশের প্রাণ উজাড় করে আমরা আমাদের কলিজা দিয়া আল্লাহর নবীকে ভালোবাসি। এজন্যই তো বাংলাদেশ এমন এক দেশ, এই দেশে যদি কোনো কুলাঙ্গারের বাচ্চা আল্লাহর হাবিবের ইজ্জতের উপরে কলঙ্ক লেপন করতে চায়, নবীর ইজ্জতের উপরে যদি কেউ আঘাত দিয়ে কথা বলে, নবীর ইজ্জতের উপরে যদি কেউ কলঙ্ক লেপন করে, এদেশের তাওহীদি জনতা কখনো ছাড় দেয় না। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ হলো ভারত। ওই ভারত কর্তৃক আমার আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে। ওই ভারতের এক কুলাঙ্গার সারা দেশের উম্মতে মুহাম্মাদি জেগে উঠেছে। কারণ আমরা এই কথা বলতে গাড়ি পারি, ফেদাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আমরা আপনাকে কলিজা দিয়া ভালোবাসি, আমাদের বাবার চাইতে, আমাদের মায়ের চাইতে, এমনকি আমাদের কলিজার চাইতে, আমাদের দেহের চাইতে আমরা সব কিছু মানতে পারি, কিন্তু কোন কুলাঙ্গারের বাচ্চা আল্লাহর রসুলের ইজ্জতের উপর আঘাত দিয়ে কথা বলবে, খোদার কসম করে বলি, ওই কুলাঙ্গারের জিহ্বা টেনে নিয়ে যদি কুকুরকে খাওয়াতে হয়, কারা কারা প্রস্তুত আছো? দুইটা হাত টান টান করে আল্লাহকে দেখা।
আমার ভাইয়ারা, আমরা সেই ইব্রাহিম খালিলুল্লাহর উত্তরসূরি, ঠিক কিনা জোরে বলেন? আমাদের জাতির পিতার নাম কি? আরো আসতে কান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য কি ভালোবাসা, তিনি বলেন যে অন্তরটা তো আল্লাহর মহব্বতে আমার ভরা। নমরুদ দেখতে চায়, কহা আগুনে ফেলে দিবে তো, ইব্রাহিম কয় ফেলে দেখ। সুবহানাল্লাহ জোরে কান, পুড়ে যাবেন তো। ইব্রাহিম নবী জবাব দিয়া কয় আগুন তো পাওয়ার নেই, আমার ওই মালিকের পাওয়ার আছে। সুবহানাল্লাহ কইতেন না? ভাইরা, ইব্রাহিম খালিলুল্লাহ কি মগরতের ভিতরে আগুনের ভিতরে যখন ফেলে দিল, আগুন তো আমার আল্লাহর কথায় চলে, আগুন আমার আল্লাহর নোটিশে চলে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে আগুনকে অর্ডার করে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ অর্ডার করে দিলেন, আগুন আমার খালিল ইব্রাহিমের জন্যে তুমি শীতলদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ বোঝায় মহিলাদের সামনে গিয়ে কইবে, বাপটা সাপটা এমন লাগে যে হুজুর এখানে ওয়াজ শুনবো, আর ঘরে গিয়ে মহিলাদের সামনে সুবহানাল্লাহ কম, জাগা মোতাবেক সুবহানাল্লাহ কইেন। আমরা যারা দাড়িওয়ালা টুপিওয়ালা আছি আমাদের ভয় নেই, কারণ আমরা কিন্তু বাতিলকে ভয় পাই না, ওরাই আমাদেরকে ভয় পায়। আর জোরে কান। এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হলো মুসলমানের অ্যাটেম বোমা। আর আসতে কান, মুসলমানের অ্যাটেম। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, ঠিক না? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দিনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দিনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা?
আমাদেরকে জঙ্গিবাদী বলে, মৌলবাদী বলে, উগ্রবাদী বলে, আমরা একটুকু ভয় পাই না। কথা কোন ঠিক কিনা বলো তোমরা আমাকে? বিদ্রোহী আর বিপ্লবী আর মৌলবাদী আর জঙ্গিবাদী আমরা বিশ্বাস করি। আপনারা আমার সাথে আশা করি একমত হবেন, ওলামায়ে কেরাম জঙ্গিবাদী নয়। কথা কোন ঠিক কিনা বে ঠিক? এরপরে হক কথা, শুধু শুধু হক কথা বলার কারণে আলেমদেরকে জঙ্গিবাদী আর মৌলবাদী বলা হতো। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামই এখন নেতৃত্বে আসছে। আজ থেকে বিশ বছর আগে আফগানিস্তানে ছাত্ররা শাসন করবে, মোল্লারা শাসন করবে, আলেমদের হাতে আফগানিস্তানের ক্ষমতা আসবে, এটা কল্পনাও করা যায় নাই। কিন্তু সময়ের ব্যবধানে আফগানিস্তান এখন মোল্লাদের হাতে, আলেমদের হাতে। আমরাও আজকে আমরাও আজকে আমরাও আজকে এরকম বলিষ্ঠ কণ্ঠে কথা বলতে পারি। আমার এই সোনার বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্বী বাংলাদেশ, পীরজি হুজুরের বাংলাদেশ, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, হযরত শেখে ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। এই দেশ হচ্ছে বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক এবং বাংলার জিন্দা আমার মুফতি ফয়জুল করিম সহ অসংখ্য হক্কানি আলেম ওলামার এই দেশ। এই দেশে এমন দিন আসবে আল্লাহর জমিনে কালেমার পতাকা পথ পথ করে উঠবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। পানি লাগবে, কেউ নাই তো কুসুম গরম পানি, কুসুম। আমার ভাইরা, তাহলে যে মানুষ আল্লাহকে ভয় করে সে মানুষ আগুনকে ভয় করতে পারে না। নমরুদ আগুনের মধ্যে ফেলে দিল ইব্রাহিমকে। আল্লাহ পাক নোটিশ জারি করে দিলেন, আগুন আমার বন্ধু ইব্রাহিমের জন্য শুধু ঠান্ডা হইলে চলবে না, শীতলদায়ক ঠান্ডা হয়ে যাও। এই সুবহানাল্লাহ লই তো পাঁচ মিনিট ওয়াজ করছে, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, কারণ ঠান্ডা বেশি হইলেও সমস্যা, বেশি হইলে সমস্যা না, গরমও বেশি হইলে সমস্যা। আল্লাহ কয় এয়ার কন্ডিশন হয়ে যাও আমার বন্ধু ইব্রাহিমের জন্যে। ইব্রাহিম পয়গম্বরকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার জীবনে সবচেয়ে আনন্দের দিন কোনটা ছিল? তিনি বলেন, আমার জীবনে তিনবার আনন্দের সময় এসেছে। এর মধ্যে একবার হলো নমরুদ যখন আমাকে আগুনে ফেলে দিছে, আমার মনে হয়েছে যেন আগুনের অগ্নিখণ্ডে আমি ছোট্ট একটা জান্নাতের টুকরায় বসে আছি। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলে। আমার পাড়ের ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম দোষ কি? একত্ববাদের দাওয়াত দেন, আগুনে ফেলে দিয়েও মিস্টার নমরুদের জাল মিটছে না, জাল মিটছে না। যে যেরকম আমার দেশে অনেক আলেমদেরকে জেলে নিয়েও শেষ না, আবার আয়না ঘরও নিছে।
আরো আসতে করেন। আয়না ঘর শুনলে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যে এই ঘরের চতুর্দিকে খালি আয়না আর আয়না। এটা যে কোন ঘর, এইটাত গেলে তো আপনি খতমিনুস ফিরেও তো মাশাআল্লাহ নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। আলেম ওলামাদের কি দোষ ছিল বলেন তো দেখি? এদেশে আলেমদের কোনো দোষ ছিল না। অসংখ্য আলেমদেরকে জেলের প্রকোষ্ঠে ঢুকানো হয়েছে, অনেক আলেমকে শহীদ করানো হয়েছে, অনেক আলেমকে হত্যা করা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তার তো কোনো দোষ ছিল না, দোষ একটাই, তিনি কোরআনের কথা বলেছেন। তেরো বছর পর্যন্ত তাকে রাখা হয়েছে জেলে বন্দি করে, এরপরে তাকে ইচ্ছা করে হত্যা করা হয়েছে। এদেশের মানুষ জানে সাঈদী সাহেবের দোষ একটাই, তিনি কোনো রাজাকার ছিলেন না, তার দোষ একটাই, সেটা হচ্ছে তিনি কোরআনের হক কথা বলেছেন। আমরা এই কথা বলতে পারি নির্দ্বিধায়। এদেশে যারা আলেমদেরকে ফাঁসি দিয়েছে, আলেমদেরকে যারা হত্যা করেছে, আর যাই হোক, এরা মুসলমানের বন্ধু হতে পারে না, মানবতার বন্ধু হতে পারে না, এরা মানবতার চরম পর্যায়ের দুশ্মন। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলি। প্রিয় ভাইরা আমার, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভয় পান আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা তখনও বলেছি, এখনো বলতেছি, আমরা কাহারও দুশ্মন না, আমরা কাহারও দুশ্মন না। কিন্তু যে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে আইন করেছে, আলেম ওলামাদেরকে যারা কষ্ট দিয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব চলতে পারে না। আসুন যেই কথা বলছিলাম, মিস্টার নমরুদ কি করলো? ইব্রাহিমকে আগুনে ফেলে দিল। আগুনে ফেলে দিয়ে তার মনের জাল মিটছে না, কারণ ইব্রাহিম আগুনে গিয়েও মনে হয় যেন এক খণ্ড জান্নাতের ভিতরে বসে আছেন। শেষ পর্যায়ে নমরুদ যে ক, ইব্রাহিম, যে আল্লাহ তুমি দাওয়াত দাও, আর আমরা এতগুলি মূর্তি পূজা করি, এতগুলি দেবতার পূজা করি, নিজের হাত দিয়ে মূর্তি বানাই, দেন কত বড় পাগল, নিজের হাত দিয়ে মূর্তি বানায়, আবার নিজের হাত দিয়ে যেটা বানায় এটার সামনে গিয়ে আমার মাথা নত করে, কত বড় তার সিরা। আর আজ থেকে কত বড় মেয়াদ উত্তীর্ণ পাগল যেটা কয় আর কি, কথা বুঝেন না? নিজের হাতে মূর্তি বানায়, আবার নিজের হাতে মূর্তির সামনে গিয়ে মাথা নত করে। আমার পানের ভাইরা, কত বড় তার সিরা হলে কাজ করতে পারে। এখন কয় তাহলে আমি মূর্তির পক্ষে মূর্তি বানাই, মূর্তির মিশন নিয়ে আমরা চলি, আর তুমি এক আল্লাহর দাওয়াত দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আল্লাহরে জানায় দাও, তোমার আল্লাহর সাথে অমুক তারিখ আমাদের আমার একটা যুদ্ধ হবে, আমি আমার বাহিনী নিয়ে আসবো, আল্লাহর সাথে যুদ্ধ করবো। আপনারা নাউজুবিল্লাহ লয়ে বাড়ি যান গা। আরো আসতে কন নাউজুবিল্লাহ, আল্লাহর সাথে বুঝি যুদ্ধ করব। চিন্তা করছেন কত বড় পাগল, চিন্তা করে দেন।
আচ্ছা ঠিক আছে, মনে করেন অমুক মাসের অমুক তারিখ, আজকে কি বার? রবিবার, সন্ধ্যা ছয়টার সময় আল্লাহর সাথে যুদ্ধ হইব। যুদ্ধ করব কি দিয়া? তীর লইছে, তীর বানাই আনছে, জমিন থেকে আকাশের দিকে তীর মারবে, তীর মাইরা আল্লাহরে হত্যা করব। দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার জানাই দিলেন, ঠিক আছে ইব্রাহিম টেনশন করে না, বলে দাও অমুক তারিখে যুদ্ধ হইব। আইসে নমরুদ তার বাহিনী লইয়া আল্লাহর সাথে যুদ্ধ করবো, আল্লাহরে মেরে লইব। আকাশের দিকে তীর মারছে, আল্লাহ ফেরেশতাদের কয় কয় মাছের রক্ত লাগাই দাও। যখন রক্ত লাগাই দিছে, তীর যখন উল্টা ফিরে আইছে, তখন নমরুদ খুশি, তার বাহিনী খুশি, কয় ইব্রাহিম তোমার আল্লাহরে হত্যা করে লিছে, এই দেহ প্রমাণ। নাউজুবিল্লাহ, আসতে কন। আচ্ছা, এই কথা যখন বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজায় কি আঘাত লাগে না? আরো আসতে কন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর আল্লাহকে ডাক দেয়, আ প্রভু সব কিছু বরদাস্ত করতে পারি, কিন্তু এটা তো বরদাস্ত করতে পারি না। আল্লাহ গো, নমরুদ কত বড় নাফরমান, আল্লাহ বাহিনী নিয়ে আসছি তোমার সঙ্গে, নির্ধারিত তারিখে নির্ধারিত টাইমে তোমার সঙ্গে যুদ্ধ করবে। জমিন থেকে তীর মেরেছে, আল্লাহ তোমার হেকমত বুঝলাম না, আবার ওই তীরের ভিতরে তুমি রক্ত লাগায় দিয়েছ। আল্লাহ নমরুদ তো এবার বড় খুশি, বড় খুশি, আনন্দের মিছিল দেয় আর ডেকে ডেকে বলে, শোনো ইব্রাহিমের আল্লাহকে আমি হত্যা করে ফেলেছি, আমি তো সবচেয়ে বড় খোদা। হযরত ইব্রাহিম কষ্ট পায়, আকাশের দিকে তাকায় তাকায় চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ ডাক দেয় কয়, ইব্রাহিম খালিল তুমি টেনশন করো না, আমি আল্লাহ ধরি না, কিন্তু যদি ধরি এত তাড়াতাড়ি কিন্তু আমি আল্লাহ ছাড়ি না। আমি আল্লাহ যখন ধরি ধরার মতো ধরি, আমার ধরা থেকে কেউ বাঁচতে পারে না। না ইব্রাহিম টেনশন করো না, সময় যাইতে দাও, সময় যাইতে দাও। আমার ভাইয়েরা সময় যাইতে আছে, যাইতে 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 একদিন হঠাৎ করে ইব্রাহিম শুধুমাত্র অপেক্ষা করে আল্লাহর পক্ষ থেকে গজব কখন আসবে। সর্বশেষ আমার আল্লাহ জানা দিয়েছে, ইব্রাহিম এবারে জানায় দাও, ওই নমরুদকে জানায় দাও, অমুক তারিখে আমি আল্লাহর গজব আসবে, গজব আসবে। নমরুদ গজবের কথা শুই না মস্কারি করে, ট্রল করে, হাসি দেয়, হাসি দেয় আর ডাক দেয়া কই, ইব্রাহিম রে, বুঝতে পেরেছি তোমার আল্লাহ আমার সঙ্গে পরাজিত হয়েছে, এখন আর আল্লাহ নাই, আসলে আল্লাহ বলতে কিছু নাই, নিজে নিজের মন গড়া একজনকে আল্লাহ বানিয়ে আমার সঙ্গে কে আবার মোকাবেলা করাইতে চাও? এবার হিমা গাছের দিকে তাকায় আর ডেকে ডেকে বলে, আল্লাহ গো এখন আমি কি করব? আল্লাহ বলে, একটু বরদাস্ত করো, একটু ধৈর্য ধারণ করো। নির্ধারিত টাইম চলে আসলো, নির্ধারিত সময় চলে আসছে। নমরুদ তার বিশাল বড় পাখিরে নিয়ে উটির উপরে সরি হইয়ে নির্ধারিত জায়গায় এসেছে, আল্লাহর গজবের সঙ্গে মোকাবেলা করবে। আমার ভাইরা, পৃথিবীর কেউ যদি আল্লাহর গজবের সঙ্গে মোকাবেলা করতে চায়, আল্লাহ ডাক দেয়া কয়, না না না, আমার গজবের সঙ্গে মোকাবেলা করে পারবি না। আমার ভাইরা, আমেরিকা কত বড় পরাশক্তি, লন্ডন কত বড় পরাশক্তি, কানাডা কত উন্নত দেশ, কত উন্নত তথ্য প্রযুক্তি ওরা আবিষ্কার করেছে। আমার ভাইরা, কিন্তু কিছুদিন আগে করোনা নামক গজব যখন এসে গেল, ওই করোনার সাথে মোকাবেলা করে পারে না, এত ভয় পেয়েছে, এত আতঙ্কিত হয়েছে। আমার ভাইয়েরা, মুখে মাস্ক লাগায়, হাতে গ্লাভস লাগায়, এমনকি চশমা পর্যন্ত লাগায় ওরা আল্লাহর গজব থেকে বাঁচতে পারে নাই। কিন্তু আমার দেশ গরিব দেশ, এই দেশের মানুষ গরিব হতে পারে। আমরা দেখেছি বাংলাদেশের প্রতি আল্লাহর পক্ষ থেকে এত রহমত, এই দেশে অনেক গরিবেরাও করোনা নামক গজব আল্লাহ তাদেরকে ধরায় নাই, বরং করোনা তাদেরকে আক্রান্ত করতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ হেফাজত করছে। বাংলাদেশে গরিবেরা বেশি আক্রান্ত হইছে না। আমি দেখছি জরিপ করে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট যারা ধনী মানুষ এদেরকেই কথা কন, ওই দিশের কারবার সাজছে, আওয়াজটা একটু কম দাও, আজকাল একটু কম দাও না, টায়ারের আওয়াজ কানালে তো ওয়াজ করানো যেত না, এবারে তো লাইন ছেড়ে দিব, অসুবিধা হইতেছে আপনারা, অসুবিধা হচ্ছে? আরে একটু আগে বসলে আমার জন্য খুব ভালো হইতো। আলী হায়দার গাজীপুরি সাহেব অত্যন্ত মহব্বতের লোক, আসলে উনি ওয়াজ করতারে, ওয়াজের কোম্পানি, বেচারা বিশ বছর ধরে ওয়াজ করে, বুঝেন না? তাহলে আসলে আমাদেরকে দাওয়াত দেয়া আনছেন এই হিসাবে একটু কথা বলতেছি। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, নির্দিষ্ট টাইম গজব আসবে, নমরুদ বাহিনী নিয়ে আল্লাহর সঙ্গে মোকাবেলা করতে চাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর গজবের সঙ্গে মোকাবেলা করা পৃথিবীর কোনো সম্প্রদায় পেরেছিল? কিয়ামত পর্যন্ত পারব? এবার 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 একটু খেয়াল করেন, নির্দিষ্ট টাইম গজব আসবে। ইব্রাহিম খালিলুল্লাহ প্রস্তুত, নমরুদ তার বাহিনী নিয়ে গেছে। আল্লাহকে ইব্রাহিম ডাক দেয়া কয়, প্রভু কিচ্ছু দেখি না। আল্লাহ কয়, এই তো সময় আসতেছে, এই তো দেখবা। হঠাৎ করে দেখা যায় আকাশ থেকে খণ্ড খণ্ড হয়ে ধোঁয়া আসতেছে, ধোঁয়া ধোঁয়া। যেই মুহূর্তে ধোঁয়া দেখছেন, ইব্রাহিম ডাক দেয়া কয়, আল্লাহ গো এইটা কি? কয়, এইটাই তো আমার বাহিনী, এইটার ভিতর থেকে আমার আসল বাহিনী বের হয়ে আইব।
এইদিকে চান। আচ্ছা আপনি ওয়াজ এখানে করেন না, আমি তো খুশি, আপনি আমার দিকে চান। আর আমি সিস্টেমের একলা ওয়াজ করি না, কথা বোঝেন না। আচ্ছা আপনারা কোন, আমি যদি আপনারা না লইয়া ওয়াজ করতাম, আজকের যে পরিবেশ ছিল এই পর্যন্ত মানুষ দূরের কথা ফিফরা ফিফরা থাকলো না, যে পরিবেশটা ছিল আর কি, এই পরিবেশ যদি না করে লইতাম মানুষ দূরের কথা ফিফরাও তো থাকার সম্ভাবনা নাই। কথা কন না কেন, ঠিক কিনা? আচ্ছা এবার বলুন তো দেখি, আল্লাহর সঙ্গে মোকাবেলা করে, আল্লাহর গজবের সাথে মোকাবেলা করে কিন্তু নমরুদ পারবে? এবার হাকিম ডাক দেখো, আল্লাহ এই দোয়া দিয়ে আমি কি করবো? দোয়ার ভিতর থেকে তো আমার বাহিনী বেরোইব। এমনি দেখা যায় মশার বাহিনী বের হয়ে আইছে। সুবহানাল্লাহ জোরে করছেন না, কি বাহিনী? ফারসালাল্লাহু তাআলা মাবুদা। আবরে এই যে তোমার বাহিনী দেখা যায়, আল্লাহ ডাক দিকে ইব্রাহিম, এটি আমার বাহিনী, দেখবা এখন সাইজ করে নেব, এমন সাইজ করব মুহূর্তের ভিতরেই দেখা যায় মশা এক একটা মশা এসে নমরুদের এক একজন সদস্যের নাকের ভিতরে ঢুকে, যেটার ভিতরে ঢুকে ওইটারে মুহূর্তের ভিতরে দাঁড়ানো থেকে ফট করে ফালায় দেয়। হুম হুম সুবহানাল্লাহ। আগামী বছর করে এই দৃশ্য দেখে মিস্টার নমরুদ দেখো, আমি আগে আমার নিজের জান বাঁচাই। আমাদের দেশেও দেখছেন যে বহুত নেতা মা কইছে আম্মা কইছে, তোমরা আম্মা কো, তোর কথা কথা কিচ্ছু কর না, কথা কন না কেন? গেছে। আল্লাহ অসুবিধা হইতেছে আপনারা, আর অসুবিধা হইতাছে, অসুবিধা হইলে আমার ডাবল সুবিধা। বিপদে বললে দেখা যায় মা তার সন্তান রেছে না, ক তোমরা তোমার জাগাত থাকো, আম্মা আম্মা রাখছো, মা আগে যান বাসাক, তোমরা তাহো আমি যাই। কথা কোন ঠিক কিনা? এই পৃথিবীতে একজন নেতা এমন যিনি তার উম্মতকে বলেন নাই, তিনি হলেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। দুনিয়াতেও ভুলেন নেই, আখেরাতেও। আর কোন নেতা, যে কোনো নেতাই হোক, খালি একতরফা না তো, যে নেতাই হোক, বিপদে পড়লে দেখবেন আপনারা চিনত না, কবে ভাই সাহেব আমরা জানি কথা কন না কেন, ঠিক কিনা? যেমনি মশার বাহিনী ছাড়ছে, নমরুদের প্রত্যেকটা সদস্যের নাকের ভিতরে একটা একটা করে ঢুকে একটা একটা খাড়ানির থেকে ফেলাই দেয়। এমনি নমরুদ তার উট লয়ে মারছে দৌড়, উটের লাগাম থাকে না, লাগাম ধরে যখন টান দিছে এমনি উট গেছে গা। এই মশার বাহিনীর ভিতরে একটা আছে, এটা মরা ধরা ল্যাংড়া, এটা যখন আয় বাহিনী যখন আয় আক্রমণ করবার লাগে, এইটা তো ল্যাংড়া ঠ্যাং নাই, এটা ফিসে রয়ে গেছে গা।
সুবহানাল্লাহ, আগামী বছর কইবেন না, কই রয়ে গেছে? আর জোরে কন। হেরা যখন বাহিনী যখন আয়, ল্যাংড়া মশা তো আইতাছে না, এটা পিছে রয়ে গেছে গা। যেমনি নমরুদ দিয়ে মারছে দৌড় উঠের উপরে সরি হইয়া, এই ল্যাংড়া মশা ডাক দেয়া হয়, আল্লাহ আপনি যদি আমার একটু সুযোগটা দিতেন তাহলে নমরুদ দিয়ে যে তুই এদিক দিয়ে যাইব, তাহলে তার সাথে আমি একটু বোঝাপড়া আছে। সুবহানাল্লাহ, আগামী বছর আল্লাহ কজা দিলাম, সুযোগ দিলাম, বোঝাপড়া যা করার তুই কর। আল্লাহ ক আমার সাথে যুদ্ধের ঘোষণা দিছস, আল্লাহর সাথে লাগছস। আল্লাহ কয় ভালো মশা দিয়ে তোরে মারতাম না, কারণ আমার একটা ভালো মশার ইজ্জত আছে, কিন্তু নমরুদের ইজ্জত নেই। আরো আসতে কন, ভালো মশার ইজ্জত আছে কিন্তু নমরুদের ইজ্জত নাই। আল্লাহ কত তোরে সাইজ করবো ল্যাংড়া মশা দিই। ল্যাংড়া মশারে আল্লাহ কইছে ঠিক আছে তাহলে তুই এটা কাজ চালা, তুই কয়ে যখন নমরুদের মিস্টার নমরুদ, আমি কই নমরুদ, নমরুদের মগজের ভিতরে ঢুকে যখন মারে, নমরুদ একজন কর্মচারী নিয়োগ করছে আলাদা, খালি জুতা দিয়ে বেরিবে। হ্যাঁ কয় বস আর মারতাম না, মারতে মারতে আমি ক্লান্ত, এবার আমার হাতে আছে মুগুর। আরো আসতে কোন সুবহানাল্লাহ। নমরুদ কয় মার মুগুর, মুগুর চিনেননি? আগের যুগে দেখতেন না, এই যে সিটকারি লাগাইতো মুগুর দিয়ে, দরজা লাগাইতো বাড়ির দরজা গ্রামের, মুগুর লইয়া যখন নমরুদ দিয়ে ঠিক মাছ বরাবর দিছে বাড়ি দেওয়ার সাথে সাথে মিস্টার নমরুদের মাথার দুই টুকরা হইয়া মাঝখান দিয়ে দেখা গেছে ল্যাংড়া মশা বেরিয়ে গেছে। মশা কয় আমার দায়িত্ব শেষ, খোদা হাফেজ, তুমি থাকো আমি যাই। সুবহানাল্লাহ, সুরে আওয়াজ আমার। তাহলে বোঝা গেল ইতিহাস প্রমাণ করে নমরুদের মতো শাসককে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সাময়িক সময়ের জন্য আল্লাহ নেতৃত্ব দিয়েছে, রাজত্ব দিয়েছে। আমার ভাইরা, এরপরে দেখা যায় আবার নেতৃত্ব আল্লাহ চিনে নিয়েছে ল্যাংড়া মশার মাধ্যমে আমার আল্লাহ নমরুদের নেতৃত্ব চিনে নিয়েছে। এতে বোঝা যায় কি ক্ষমতা চিরস্থায়ী নাই গো, কেউ চাইলে ক্ষমতা ধরে রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী গো আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আমি আল্লাহ হলাম সার্বভৌমত্বের মালিক। গোটা পৃথিবীর এমন এক ইঞ্চি জায়গা নাই যেখানে আমার ক্ষমতা চলে না রে। ওরে পাগলা, তুই ক্ষমতা পাইয়া আল্লাহকে ভুলে যাইসনি। আল্লাহ ডেকে বলে তু তিল মুলকা মান তাশা, আমি যাকে চাই সাময়িক সময়ের জন্য রাজত্বের কিছু অংশ দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে চাই আমি আল্লাহ সাময়িক সময়ের জন্য রাজত্ব দিয়া তার কাছ থেকে রাজত্ব ছিনে নিয়ে যাই।